সবাইকে Medi Bangla চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি পবিত্র দেবনাথ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ ইনফিউশন সলিউশনের বিষয়, Fatisol 500 ml IV infusion. এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি বুঝতে পারেন এই ওষুধটি কি, কেন ব্যবহার হয়, কিভাবে কাজ করে, এর সঠিক ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, মূল্য এবং আরও অনেক কিছু। এখন চলুন কথা না বাড়িয়ে সরাসরি ঢুকে পড়ি মূল বিষয়, ফ্যাটিসল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার এই সফরে। ফ্যাটিসল নামটা শুনলেই বোঝা যায় এটি কোনো ফ্যাট সংশ্লিষ্ট ইনফিউশন। এর জেনেরিক নাম হল Intravenous fat emulsion 10%। এই ওষুধটি তৈরি করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি। ফ্যাটিসল পাওয়া যায় দুইটি ভলিউমে। এক, 250 মিলিলিটার বোতল, যার দাম 600 টাকা। দুই, 500 মিলিলিটার বোতল, যার দাম 1100 টাকা। এখন প্রশ্ন হল, ফ্যাটিসল কি কাজে লাগে? ফ্যাটিসল হল একটি আইভি ফ্যাট ইমালশন, অর্থাৎ এটি একটি ইনফিউশন যেটি শিরায় দিয়ে দিতে হয় এবং এর প্রধান উপাদান হল লিপিড বা চর্বি। আমরা জানি চর্বি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট। তবে কিছু কিছু রোগী যারা খেতে পারে না বা যাদের এনজাইমের সমস্যা আছে বা যারা অনেক দিন ধরে হাসপাতালে শয্যাশায়ী অবস্থায় আছে, তাদের শরীরের চাহিদা পূরণে কখনো কখনো খাদ্য গ্রহণ ছাড়াও অন্যভাবে পুষ্টি দিতে হয়। সেই ক্ষেত্রে পেরেন্টারাল নিউট্রিশনের মাধ্যমে, অর্থাৎ শিরার মাধ্যমে পুষ্টি উপাদান দেওয়া হয়। আর এখানেই আসে ফ্যাটিসলের ব্যবহার। এটি সরাসরি ব্লাড স্ট্রিমে দিয়ে শরীরকে ক্যালোরি ও ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে। ফ্যাটিসলের মধ্যে কি থাকে? প্রতিটি 500 মিলি ফ্যাটিসলে থাকে 10% লিপিড এমালশন। এতে থাকে সয়াবিন তেল, গ্লিসারিন, ওয়াটার ফর ইনজেকশন এবং ইমালসিফায়ার হিসেবে এগ ফসফোলিপিডস। এই ফ্যাট এমালশনটি একদিকে যেমন শক্তির উৎস, অন্যদিকে এটি শরীরের কোষ গঠনে, হরমোন উৎপাদনে ও রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্যাটিসল কাদের জন্য ব্যবহৃত হয়? এক, যেসব রোগী খেতে পারছে না এবং দীর্ঘমেয়াদী ইনফিউশন থেরাপিতে আছে। দুই, জটিল সার্জারি পরবর্তী রোগীরা। তিন, ম্যালনিউট্রিশনে আক্রান্ত রোগীরা। চার, ক্যান্সার রোগী বা কেমোথেরাপির রোগীরা যাদের খাবার গ্রহণে সমস্যা হয়। পাঁচ, প্রিম্যাচিওর বেবি যারা ওরাল ফিড নিতে পারে না। ছয়, যেসব রোগীর শরীরে ক্যালোরি ও এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের ঘাটতি আছে। ফ্যাটিসল কিভাবে দেওয়া হয়? এই ইনফিউশনটি কেবলমাত্র প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী অথবা ডাক্তারদের তত্ত্বাবধানে দেওয়া উচিত।
বা এটি ইন্ট্রাভেনাসলি আইভি ধীরে ধীরে ড্রিপের মাধ্যমে শরীরে প্রবেশ করানো হয়। সাধারণত এটি একটি প্যারেন্টেরাল নিউট্রিশন মিশ্রণের অংশ হিসাবে ব্যবহৃত হয়। কখনো কখনো আলাদা করেও দেওয়া হতে পারে নির্দিষ্ট রোগীদের জন্য। ডোজ কত হবে? বয়স, ওজন, অবস্থা এবং চিকিৎসকের নির্দেশনার ওপর নির্ভর করে ডোজ হয়। তবে প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে সাধারণত প্রতি কেজি ওজন অনুযায়ী দৈনিক 1 থেকে 2 গ্রাম ফ্যাট দেওয়া হয়। প্রতিটি 500 মিলি ফ্যাটিসলে প্রায় 500 কিলো ক্যালোরি এনার্জি থাকে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ফ্যাটিসল ব্যবহারের আগে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি। 1. যাদের অ্যালার্জিক রিয়াকশন আছে সয়া বা এগ ফসফোলিপিডের প্রতি, তারা এটি নিতে পারবে না। 2. লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। 3. বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। 4. ব্লাড ফ্যাট লেভেল বা ট্রাইগ্লিসারাইড বেশি থাকলে সাবধানে ব্যবহার করতে হয়। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও বেশিরভাগ ক্ষেত্রে এটি নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এ. বমি বা বমি বমি ভাব। বি. জ্বর বা ঠান্ডা লাগা। সি. অ্যালার্জিক রিয়াকশন, যেমন র্যাশ, চুলকানি, মুখ ফুলে যাওয়া ইত্যাদি। D. Hepatic function elevated. ই. শ্বাস প্রশ্বাস। এফ. চামড়ার নিচে ফ্যাট জমা। এই রকম উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফ্যাটিসল ব্যবহারের সময় কি কি চেক করতে হয়? 1. Blood triglyceride level. 2. Liver enzyme. 3. Renal function test. 4. Fat tolerance. 5. ইনফেকশনের লক্ষণ। সবকিছু চিকিৎসকের তত্ত্বাবধানে পর্যবেক্ষণ করা উচিত। ফ্যাটিসল ব্যবহারের কিছু বাস্তব উদাহরণ দিই। 1. একজন রোগী যিনি দীর্ঘদিন ধরে আইসিইউতে আছেন এবং ওরাল ফিড নিতে পারছেন না, তার শরীরের শক্তি ঘাটতি পূরণে ফ্যাটিসল খুবই কার্যকর। 2. একজন অপারেশনের পর ম্যালনিউট্রিশনে আক্রান্ত রোগী, যিনি শরীরচর্চা করতে পারছেন না এবং তার শরীর দুর্বল হয়ে পড়েছে, ফ্যাটিসল এখানে ক্যালোরি ও ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে তাকে রিকভার করতে সাহায্য করে। 3. একটি নবজাত শিশু যার ওজন খুবই কম এবং স্বাভাবিকভাবে দুধ খেতে পারছে না, তাকে প্যারেন্টারাল নিউট্রিশনের মাধ্যমে বাঁচিয়ে রাখতে সহায়তা করে এই ইনফিউশন। ফ্যাটিসল কোথায় পাওয়া যায়? বাংলাদেশের প্রায় সব বড় ফার্মেসিতেই এটি পাওয়া যায়। তবে এটি এমন একটি ওষুধ যা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা ঠিক নয়। আপনি এটি অনলাইন ফার্মেসি থেকেও অর্ডার করতে পারেন, তবে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। ফ্যাটিসল সংরক্ষণের নিয়ম।
১. ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে, যেমন 5 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। 2. আলো থেকে দূরে রাখতে হবে। 3. ফ্রিজে রাখা যাবে না। 4. শিশুর নাগালের বাইরে রাখতে হবে। 5. একবার খোলার পর নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবহার করতে হবে। এই ইনফিউশন কতটা নিরাপদ? ফ্যাটিসল নিরাপদ যদি এটি সঠিক নিয়মে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হয়। পার্শ্বপ্রতিক্রিয়া খুবই কমই দেখা যায় এবং সাধারণত সাময়িক ও লঘু ধরনের হয়ে থাকে, তবে ভুলভাবে ব্যবহার করলে মারাত্মক সমস্যা হতে পারে। ফ্যাটিসল একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা উপাদান যা অনেক রোগীর জীবন বাঁচাতে বা সুস্থ হতে সাহায্য করে। এটি শুধু একটি ফ্যাট এমালশন নয়, এটি এমন একটি সলিউশন যা পুষ্টির অভাবে ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া একজন রোগীকে জীবনের দিকে ফিরিয়ে আনতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। তুমি এখন Medi Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করো।